সবার সামনে ভিডিও করবেন আপনার মোবাইল দিয়ে, কেউ বুঝতেই পারবে না আপনি ভিডিও করতেছেন। আজকে একটা কাজ শিখতে পারবেন ভাই, আমি নিজেও এই কাজটা মনে মনে খুঁজছিলাম। আমার মোবাইলের স্ক্রিন কিন্তু বন্ধ, এই যে দেখুন লক করা, সম্পূর্ণ বন্ধ। ঠিক এরকমভাবে থাকলেও আমি ভিডিও করতে পারি আমার মোবাইল দিয়ে। কিছু কিছু জায়গায় কিন্তু ভিডিও করা যায় না, আপনি যদি এরকমভাবে ক্যামেরা ধরেন টান দিয়েই দেখবে ভিডিও করতেছেন। এখন আপনার মোবাইলটা যদি এরকমভাবে লক করা থাকে, আপনি পকেটে নিয়ে রাখেন, তারপরেও যদি ভিডিও হয় কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। আর এই কাজটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং, শিখে রাখেন, কোনো না কোনো একদিন কিন্তু কাজে লাগবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনি যে ভিডিও করবেন ভয়েস সহ নিবে, যেইখানে ভিডিও করবেন ওইখানের ভয়েস সহ আপনি পাবেন। তো চলুন কিভাবে সেটিংসটা করতে হয় আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই ইন্টারেস্টিং কাজটা এতদিন আমিও খুঁজছিলাম ভাই, খুবই মজাদার একটা সেটিংস। আপনারা চলে আসবেন গুগল ক্রোমে, সার্চ বক্সে লিখতে হবে টেকলাইন, আর এই টেকলাইন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সেও পাবেন। টাচ করবেন, টেকলাইনে চলে আসবেন। টেকলাইনে টাচ করার সাথে সাথেই আপনারা উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, ঠিক আছে? এখানে লিখতে হবে সি ওয়াই ওয়াই। তো এখানে আমি লিখে দিব সি ওয়াই ওয়াই, লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, পোস্টের উপরে টাচ করে দিবেন। এইখান থেকে নিচে চলে আসবেন, যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা দিয়ে এই ইন্টারেস্টিং সেটিংসটা করবেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করতে পারবেন। এই লেখাটার উপরে টাচ করে দিবেন, ঠিক আছে? তো আমি অলরেডি আমার মোবাইলের মধ্যে ইনস্টল করে রেখেছি। অ্যাপ্লিকেশনটার উপর ট্যাপ দিব, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখানে দেখুন গো ইট লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, অ্যাকসেপ্টে টাচ করে দিবেন। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিলাম। এখানে দেখুন স্টার্ট, স্টার্টে টাচ করার সাথে সাথে একটা পারমিশন দিতে হবে। নিচে দেখুন পারমিশন লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিয়ে দিবেন। অলরেডি কিন্তু কাজ চলতেছে। আমি যদি বের হয়ে আসি, ফোনটা লক করে দেই, যাই করি না কেন ভিডিও হতে থাকবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। কিভাবে আপনি আবার ভিডিওটা দেখবেন অথবা কোন ক্যামেরাটা ব্যবহার হচ্ছে এটা কিভাবে চেঞ্জ করবেন এটা দেখাই দিচ্ছি। তো ভিডিওটা দেখার জন্য অ্যাপ্লিকেশনে চলে আসবেন, এখানে স্টপ করে দিবেন। এখানে দেখুন এই লোগোটা দেখা যাচ্ছে গ্যালারির, গ্যালারির লোগোতে চলে আসবেন। এইখানে ভিডিওটা দেখতে পাবেন, যে ভিডিওটা এখন আমি করলাম, ঠিক আছে? এখন হচ্ছে আপনি ক্যামেরাটা কিভাবে পরিবর্তন করবেন, মানে পিছনের ক্যামেরা ব্যবহার করবেন না সামনের ক্যামেরা, এই সেটিংসটা দেখাই দিচ্ছি। আপনারা সেটিংসের লোগোতে চলে আসবেন, এইখানে দেখুন ক্যামেরা ট্যাপ লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে সামনের ক্যামেরা, পিছনের ক্যামেরা হচ্ছে ব্যাক ক্যামেরা। আপনি যে কোনো ক্যামেরা ব্যবহার করতে পারেন ভিডিও করার টাইমে, ঠিক আছে? আর আমি আবারও দেখাই দিচ্ছি, স্টার্টে টাচ করার সাথে সাথেই ভিডিও হতে থাকবে। পুনরায় আবার স্টপ করে আপনি গ্যালারিতে ট্যাপ দিয়ে ভিডিওটা দেখতে পারবেন, ভয়েস সহ কিন্তু ক্যাপচার করবে। ইন্টারেস্টিং একটা বিষয়। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।